প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় ইতিহাস বিষয়ে তোমাদের যে সকল প্রশ্ন তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলির সাজেশান দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিও দেখে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমরা সিলেবাস দেখে নাও। এই সিলেবাসটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত সিলেবাস। তোমাদের মোট পরীক্ষা হবে সত্তর নাম্বারের। এই সত্তর নাম্বারের পরীক্ষায় তোমাদের যে যে অধ্যায়গুলি থাকবে, তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে এবং নবম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। আর হ্যাঁ, একটি কথা, যেহেতু অষ্টম শ্রেণীর তৃতীয় পার্বিক মূল্যায়নের প্রশ্ন স্কুলের বিভাগীয় স্যার ম্যাডামরাই করে থাকেন এবং বিভাগীয় স্যার ম্যাডামরাই সিলেবাস নিজেদের মতো করে দিতে পারে, তাই অতি অবশ্যই তোমাদের স্কুলে কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে অতি অবশ্যই বিভাগীয় স্যার ম্যাডামদের থেকে জেনে নেবে। আর হ্যাঁ, আমি তোমাদের জন্য চতুর্থ অধ্যায় থেকে একেবারে নবম অধ্যায় পর্যন্ত প্রত্যেকটি অধ্যায় থেকে তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন একেবারে অধ্যায় ভিত্তিক সাজেশান দিয়েছি। এই চতুর্থ থেকে নবম অধ্যায় পর্যন্ত কোনো অধ্যায় যদি তোমাদের বিদ্যালয় থেকে বাদ দিয়ে দেয় বা স্যার ম্যাডামরা বলে থাকেন যে ওখান থেকে কোনো প্রশ্ন হবে না, তাহলে অতি অবশ্যই তুমি ওই অধ্যায় থেকে সাজেশানগুলো পড়বে না বা তৈরি করবে না। দেখে নাও তোমাদের এমসিকিউ কটা থাকবে। চোদ্দোটা থাকবে তোমাদের এক নম্বরের এমসিকিউ প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এসএকিউ টাইপের প্রশ্ন থাকবে চোদ্দোটি। দুই নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের বারোটি দেয়া থাকবে, ছটির উত্তর করতে হবে এবং তিন নম্বরের প্রশ্ন তোমাদেরকে দেয়া থাকবে মোট দশটি, উত্তর করতে হবে পাঁচটি এবং পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের দেয়া থাকবে ছয়টি, উত্তর করতে হবে তোমাদের তিনটি প্রশ্নের। চলো সাজেশানে চলে আসি আমরা। প্রথমে আমরা তিন নম্বরের প্রশ্ন অধ্যায়ভিত্তিক দেখে নেব, তারপরে আমরা পাঁচ নম্বরের প্রশ্নে যাব। সর্বপ্রথম দেখে নাও চতুর্থ অধ্যায় থেকে তিন নম্বরের কোন প্রশ্নগুলি পড়বে। প্রথম প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে টিকা লিখতে হবে দাক্ষিণাত্য হাঙ্গামা। এই প্রশ্নের উত্তর তোমরা পৃষ্ঠা নাম্বার একষট্টিতে তোমাদের নিজেদের টেক্সট বইয়ে পেয়ে যাবে। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন বুঝতে বা উত্তর করতে অসুবিধা হয় অতি অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের যথাযথ উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন দেখো, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের টেক্সট বইয়ে একাত্তর নম্বর পৃষ্ঠায়। পরবর্তী প্রশ্ন দেখো, রাওয়াতওয়ারি ও মহলওয়ারি বন্দোবস্ত সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের টেক্সট বইয়ের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা তৃতীয় পার্বিক মূল্যায়নের জন্য পড়ে যাবে সেগুলি হলো, দেখে নাও। প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। পৃষ্ঠা নাম্বার চুরাশিতে তোমরা এই প্রশ্নের উত্তর পাবে। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে টিকা লিখতে হবে তোমাদের। ছিয়াশি নম্বর পৃষ্ঠায় টেক্সট বইতে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নারী শিক্ষায় পণ্ডিতা রামাবাইয়ের অবদান লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা পৃষ্ঠা নাম্বার একাশিতে পেয়ে যাবে। পঞ্চম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন পড়লেই হবে। চলে আসো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়ে যাবে, প্রথম প্রশ্ন দেখো, কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যকার পার্থক্য লেখো। পৃষ্ঠা নাম্বার একশোতে তোমরা নরমপন্থী এবং পৃষ্ঠা নাম্বার একশো চারে তোমরা চরমপন্থীদের মানে সম্পর্কে পেয়ে যাবে, ওখান থেকে পার্থক্য তৈরি করে নেবে। এছাড়া আরেকটা প্রশ্ন এখানে দেখে রাখবে তোমরা, চরমপন্থী রাজনীতির উদ্ভব সম্পর্কে লেখো। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও, টিকা লিখতে হবে মর্লে মিন্টো সংস্কার আইন। এই প্রশ্নের উত্তর তোমরা পাবে পৃষ্ঠা নাম্বার একশো তেরোতে। পরবর্তী প্রশ্ন, ইলবার্ট বিল সম্পর্কে লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা পৃষ্ঠা নাম্বার আটানব্বইতে পাবে। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশশো সাত খ্রিস্টাব্দের কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা পাবে একশো ছয় নাম্বার পৃষ্ঠায়। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে, প্রথম প্রশ্ন দেখো, গান্ধীজির সত্যাগ্রহের মূল ভাবনা কী ছিল? পৃষ্ঠা নাম্বার একশো পনেরো এবং পৃষ্ঠা নাম্বার একশো ষোলোই এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লিখতে হবে বিনয় বাদল দীনেশ। এই প্রশ্নটি আবার অথবা দিয়ে তোমাদের দিতে পারে, অলিন্দ যুদ্ধ সম্পর্কে বিস্তারিত লেখো। পৃষ্ঠা নাম্বার একশো তেইশে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, জালিওয়ানা ওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। একশো উনিশ নাম্বার পাতায় তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। আমি বারবার করে বলছি, তোমাদের স্কুল থেকে যদি এর মধ্যে কোনো অধ্যায় বাদ দিয়ে দেন তাহলে তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলি বাদ দিয়ে বাকিগুলো তৈরি করবে। পরের প্রশ্ন দেখে নাও, নৌ বিদ্রোহ সম্পর্কে টিকা লিখতে হবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি পাঁচ নাম্বারেও আসতে পারে। পৃষ্ঠা নাম্বার একশো বত্রিশে তোমরা নিজেদের টেক্সট বইয়ে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন? এই প্রশ্নের উত্তর একশো উনিশ নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে এই প্রশ্নগুলি পড়লেই হবে। চলে আসো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? পৃষ্ঠা নাম্বার একশো একচল্লিশে তোমাদের টেক্সট বইয়ে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব লেখো। পৃষ্ঠা নাম্বার একশো বিয়াল্লিশে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, খিলাফত আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি ঘুরিয়েও দিতে পারে, মুসলিমরা কেন খিলাফত আন্দোলন সংগঠিত করেছিল বা খিলাফত আন্দোলনে গান্ধীজি প্রথমে কেন সমর্থন করেননি, এই প্রশ্নটি এইভাবে ঘুরিয়ে আসতে পারে। উত্তর কিন্তু প্রায় একই হয়। পৃষ্ঠা নাম্বার একশো চল্লিশে তোমরা এই সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবে তোমাদের টেক্সট বইতে। অষ্টম অধ্যায় থেকে এই প্রশ্নগুলি পড়লেই হবে। চলে আসো নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে তিন নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শব্দটির তাৎপর্য বিশ্লেষণ করো। পৃষ্ঠা নাম্বার একশো আটচল্লিশে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে নাগরিকদের কি কি মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? এই প্রশ্নটি একশো সাতান্ন নম্বর পৃষ্ঠার পাবে। এর সঙ্গে সঙ্গে ভারতীয় সংবিধানে যে মৌলিক অধিকারগুলির কথা বলা হয়েছে সেই প্রশ্নটিও তৈরি করে রাখবে। এই দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটি প্রশ্ন অবশ্যই পরীক্ষায় দিতে পারে। এই হলো তোমাদের তিন নম্বরের প্রশ্নের সাজেশান। এই আশা করি এর মধ্য থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এখনও পর্যন্ত যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে তোমার নিজস্ব মতামত জানিও। চলে আসি আমরা পাঁচ নম্বরের সাজেশানে। পাঁচ নম্বরের যে সকল প্রশ্নগুলি তোমরা পড়বে দেখে নাও। প্রথমে দেখো চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে। প্রথম প্রশ্ন, বাংলার কৃষক সমাজের উপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব লেখো। পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন ও পঞ্চান্নতে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতবর্ষে রেল চালু করার পেছনে ব্রিটিশ সরকারের উদ্দেশ্য কী ছিল? পৃষ্ঠা নাম্বার সাতষট্টিতে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। পঞ্চম অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, তুমি কি মনে করো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ কেবল সিপাহী বিদ্রোহ ছিল? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নের উত্তর তোমরা একা একানব্বই নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, নারী শিক্ষা প্রসার এবং সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। পৃষ্ঠা নাম্বার আশিতে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বাংলার সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। পৃষ্ঠা নাম্বার আটাত্তর এবং পৃষ্ঠা নাম্বার উনআশিতে তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। এই প্রশ্নটি একটু ঘুরিয়ে দিতে পারে যে টিকা লেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। পৃষ্ঠা নাম্বার একশো আট ও পৃষ্ঠা নাম্বার একশো নয়তে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের পরিকল্পনায় লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? পৃষ্ঠা নাম্বার একশো সাত ও একশো আটে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের ভূমিকা লেখো। এই প্রশ্নটি পশ্চিমবঙ্গের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট স্কুলে দিয়ে থাকে। এই প্রশ্ন এই প্রশ্নটির উত্তর লেখার ক্ষেত্রে তোমরা সর্বপ্রথমে একশো ছাব্বিশ এবং একশো সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে অল্প লিখবে, তারপর একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠার মাঝখান থেকে অল্প লিখবে, তারপরে লিখবে একশো একত্রিশ নম্বর পৃষ্ঠার উপর থেকে অল্প। তাহলেই তোমার উত্তরটি যথাযথ হবে। আর যদি তুমি লিখতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিও। পরের প্রশ্ন দেখো, ভারতের বিপ্লবী আন্দোলনে ভগৎ সিং ও মাস্টারদা সূর্য সেনের অবদান লেখো। পৃষ্ঠা নাম্বার একশো তেইশে তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির নেতৃত্বে তিনটি আঞ্চলিক আন্দোলন অর্থাৎ চম্পারণ, খেরা ও আমেদাবাদ, এই তিনটি আঞ্চলিক আন্দোলন সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। পৃষ্ঠা নাম্বার একশো আঠেরোই এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। অষ্টম অধ্যায় থেকে তোমরা যে বড় প্রশ্নগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন দেওয়া আছে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ কি সত্যিই অপরিহার্য ছিল? তোমার মতামত লেখো। পৃষ্ঠা নাম্বার একশো বিয়াল্লিশ ও একশো তেতাল্লিশে তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খান ও আলিগড় আন্দোলন সম্পর্কে লেখো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি অথবা দিয়ে তোমাদের আসতে পারে, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলিম সমাজের আধুনিকীকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন? পৃষ্ঠা নাম্বার একশো ছত্রিশ ও একশো সাঁইত্রিশে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। নবম অধ্যায় থেকে তোমরা পাঁচ নম্বরের জন্য যে সকল প্রশ্নগুলি পড়বে, প্রথম প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজকর্ম বিষয়ে আলোচনা করো। পৃষ্ঠা নাম্বার একশো পঞ্চাশ ও একশো একান্নই এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অনগ্রসর নাগরিকদের অধিকার রক্ষায় সংবিধান কি কি ভূমিকা পালন করেছিল? প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের নিজেদের টেক্সট বইয়ের একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় এবং একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, অষ্টম শ্রেণীর আরও ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।